চলতি বোরো মৌসুমে আজকের ধান ও বীজ আপডেট করুণা বীজঘর।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমার দোকানের নাম হইল করুণা বীজঘর। আমার দোকানে সব ধরনের হাইব্রিড ধান পাবেন, সরকার ঘোষিত সব ধরনের ধান পাবেন। আপনারা আসবেন আমার দোকানে এবং উন্নত মানের বীজ ওগুলো পাবেন, বীজ ধান পাবেন। সবাইকে দাওয়াত রইল।
আজ আমরা চমনি বাজার, নড়াই, ছাতক, সুনামগঞ্জ এ করুণা বীজঘর উপস্থিত। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন মানের ধান ও বীজ। বন্ধু ধান, সরবি 1, কোয়ালিটি 1, হীরা 1, হীরা 6, হীরা 27, শক্তি 2, শক্তি 3, ব্রাক 17, ব্রাক 444, বিশেষ বীজ, এসিআই চক্কা, জনকরাজ, কৃষিবিদ, তেজ গোল্ড, অগ্রণী 7, সোনার বাংলা। বীজ ধান 28, 29, 58, 74, 84, 88, 89, 92, 100। এছাড়াও সকল ধরনের ভিত্তি ধান পাওয়া যায়। চাষিদের সুবিধার জন্য আজকের সরাসরি সরবরাহ। যারা নতুন বা মানসম্মত ধান খুঁজছেন, তাদের জন্য করুণা বীজঘর চমনি বাজার একদম সঠিক স্থান।
কোম্পানির কাছ থেকে ধান সংগ্রহ করি এবং কৃষকের হাতে পৌঁছে দেই। আমাদের কাছ থেকে তো ধান নেয়, ধানগুলো আমরা আবার সরাসরি কৃষকের মাঠ পর্যায়ে গিয়ে আমরা পর্যালোচনা করি এবং ধানের রোগ ওষুধ স্প্রে করি, কীটনাশক স্প্রে করি এবং আমরা প্রতি মাসে মাসে গিয়ে দেখি কৃষকের জমিতে গিয়া। তো আশা করি সবাই আমাদের দোকানে আসবেন, আইসা সব ধরনের বীজ ধান ক্রয় করবেন এবং ভালো ভালো উন্নত মানের বীজ আছে, আসবেন সবাই।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন এবং শেয়ার করে সঙ্গে থাকুন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।